বাগাতিপাড়ায় হয়ে গেল আট বিঘা পুকুরে পনেরো হাজার টাকা দিয়ে টিকিট কেটে ছিপ দিয়ে মাছ শিকারের উৎসব। নিজস্ব প্রতিনিধি ফজলুর রহমানের তথ্যচিত্রে বিস্তারিত। Natore এর বাগাতিপাড়ায় উৎসবমুখর পরিবেশে হয়ে গেল টিকিট কেটে পুকুরে ছিপ দিয়ে মাছ শিকারের উৎসব। শুক্রবার চব্বিশে মে উপজেলার দয়ারামপুর ইউনিয়নের হাটগোবিন্দপুর এলাকার ফজলুর রহমানের পুকুরে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলে এই মাছ শিকারের উৎসব। ওই এলাকা দীর্ঘদিন পরে এ ধরনের আয়োজন হওয়ায় তা দেখতে পুকুর পাড়ে এসে ভিড় করেছিলেন স্থানীয় ও অন্যান্য এলাকার শিশুসহ নারী পুরুষ। আয়োজক সূত্রে জানা গেছে, ঢাকা, Rajshahi, বগুড়া, নওগাঁ সহ দেশের বিভিন্ন স্থান থেকে ছাব্বিশটি সিটে আটাত্তর জন মাছ শিকারী বাহারি রঙের ছিপ দিয়ে মাছ শিকার করছেন। প্রতিটি সিট পনেরো হাজার টাকা হারে কিনেছেন তারা। মাছ শিকার দেখতে আসা Rajshahi চারঘাট এলাকার লালন fishing জোন এর স্বত্বাধিকারী আসাদুজ্জামান লালন জানান, এ এলাকায় মৎস্য শিকারের কথা শুনে তিনিও মাছ শিকার করতে এসেছেন। এরকম মৎস্য শিকারের আয়োজন দেখে তিনি খুবই মুগ্ধ। তিনি তার নিজের পুকুরেও এমন আয়োজন করেন, কিন্তু ফজলুর সাহেবের আয়োজন তার কাছে অনেক ভালো লেগেছে। সুদূর ঢাকার শান্তিনগর এলাকা থেকে মাছ শিকারে আসা সাতচল্লিশ বছরের আলাউদ্দিন আলী জানান, তিনি এই প্রথম আটজনের দল নিয়ে ঢাকার বাহিরে মাছ শিকার করতে এসেছিলেন। তিনি বলেন, সুন্দর মনোরম পরিবেশে মাছ শিকার করেছেন এবং বেশ কিছু মাছও পেয়েছেন তারা। তারা যে মাছগুলো পেয়েছেন সেগুলোর ওজন এক কেজি চারশত গ্রাম থেকে পাঁচ থেকে সাত কেজি। তিনি নিজের ছিপেও তিন থেকে চার কেজি ওজনের রুই, কালবাউস, মৃগেল সহ বেশ কয়েকটি মাছ ধরেছেন। এর আগেও তিনি অনেক জায়গায় মাছ শিকার করেছেন, কিন্তু এরকম সুন্দর পরিবেশ কখনো দেখেননি। তিনি মালিক পক্ষকে এই আয়োজন করার জন্য ধন্যবাদ জানান। মাছ শিকার দেখতে আসা Bagatipara পৌর এলাকার রাশেদুল কবির নান্নু বলেন, তিনিও একজন ছোটখাটো মাছ শিকারী। কোথাও মাছ শিকার হলে ঘরে বসে থাকতে পারেন না, তাই পনেরো কিলোমিটার দূর থেকে তিনি মাছ শিকার দেখতে এসেছিলেন। এই পুকুরের পরিবেশ এবং সাজসজ্জা দেখে তিনি মুগ্ধ। Bagatipara উপজেলার মৎস্য শিকার প্রেমী আল মামুন জানান, তিনি দূর দূরান্ত মাছ শিকারে গিয়েছেন, তবে আজকের খেলাটা অনেক ভালো লেগেছে। আয়োজকদের আয়োজনটি অত্যন্ত ভালো ছিল। যে পরিমাণে টাকা দিয়ে টিকিট ক্রয় করেছেন তার চেয়ে বেশি মাছ পেয়েছেন। এত সুন্দর আয়োজন করার জন্য তিনি আয়োজককে ধন্যবাদ জানান। দয়ারামপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মাহবুব ইসলাম মিঠু মাছ শিকার দেখতে এসে জানান, Bagatipara ছোট উপজেলা, তেমন কোনো বড় পুকুর নেই।
একজন প্রিয় মানুষ আমাদের ফজলুর।
এছাড়াও এই উপজেলা পুকুর কাটা সরকারিভাবে নিষেধ।
তারপর ছোটোখাটো যে পুকুরগুলো রয়েছে সেগুলোতে অনেক দূর দূরান্ত থেকে মৎস্য শিকারে আসেন শিকারীরা। সেগুলো দেখতে আমাদের এলাকার অনেকেই আসেন। তিনিও এসেছিলেন, কারণ বড়শি দিয়ে মাছ শিকার দেখতে তার অনেক ভালো লাগে।
একজন প্রিয় মানুষ আমাদের ফজলুর রহমান ফজলু ভাই, উনি তার পুকুরে হচ্ছে মাছের টিকিট দিছে। এটা শুনে মূলত আমার আশা।
পুকুর মালিক ফজলুর রহমান জানান, বিভিন্ন এলাকার মৎস্য শিকারীদের সাথে যোগাযোগ করে এবারই প্রথম টিকিটের মাধ্যমে মাছ ধরার আয়োজন করা হয়েছে। তার এই আট বিঘার পুকুরে রুই, কাতল, মৃগেল, কালবাউস মাছ আছে। সর্বোচ্চ নয় কেজি ওজনের মাছ তার পুকুরে রয়েছে। অনেকেই অনেকেই বড় বড় মাছ পেয়েছেন। মৎস্য শিকারীরা তার পুকুরে এসে দারুণ খুশি। এক মাস পর পর এই আয়োজন করবেন বলে জানান তিনি। Shila Akter, desk report, channel A news.
আমি হচ্ছে ছাব্বিশটা সিট দিয়েছি, ছাব্বিশটা সিটই বিক্রি হয়েছে দূর দূরান্ত থেকে, ঢাকা, বগুড়া, Rajshahi, হচ্ছে পাবনা বিক্রি হয়েছে। মাছ সন্তুষ্ট পরিমাণে মাছ আছে পুকুরে। ঘটনা হচ্ছে আমি চাচ্ছি পাবলিক শিকারীরা মাছ বেশি বেশি ধরুক এবং আমার পুকুরে আসুক। আমার পুকুরটা আট বিঘের পুকুর হচ্ছে, সেখানে আপনার সাত বিঘের মতো জল কর আছে। এতে মানুষ মাছ মারতেছে, প্রচুর মাছ পাচ্ছে। আমিও আনন্দিত হচ্ছি, মানুষ আনন্দিত হচ্ছে। আজকে যে মাছ বড়শিতে মাছ ধরতেছে, ইনশাল্লাহ আমি ভালো সাড়া পাচ্ছি। জনগণও মৎস্য শিকারীরা খুব আনন্দিত। ভবিষ্যতে মাসে আমি একটা দুইটা খেলা দেবো। প্রশ্ন করা লাগবে।